ওইখানে সারাক্ষণ ওরা যখন ডাক দেবে তখনই যাইতে হবে, তখনই কাজ করতে হবে।
হুম, বুঝতে পারছি। আর আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই কিন্তু আমাকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে ভাইয়া আগের মতো ভিডিও দিচ্ছেন না। তো এখন থেকে কন্টিনিউয়াসলি ইনশাআল্লাহ আগের মতো ভিডিও পাবেন, আগের মতো সকল আপডেট পাবেন। তো সবাই কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাপোর্ট দিতে হবে। আপনারা সাপোর্ট না দিলে কিন্তু আগের মতো ভিডিও বানায় মজা পাবো না। তো যাই হোক, আপা চলে আসছে কোথা থেকে? একটু মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে কথা বলবেন।
বরগুনা থেকে আসছি।
বরগুনা থেকে আসছেন।
জি।
তো কিভাবে আসলেন বরগুনা থেকে?
আমি আপনাকে টিকটকে ফলো করে তারপরে ইউটিউবে ঢুকে আপনার ঠিকানা নিয়ে তারপরে আসছি।
তারপরে আসছেন।
জি।
তো আপনি এর আগে কোন কান্ট্রিতে ছিলেন?
সৌদিতে দাম্মাম ছিলাম।
সৌদি দাম্মামে ছিলেন। তো সৌদি থেকে তো আমাকে নাকি ফলো করেন আপনি।
জি। হ্যাঁ, সৌদির থেকে আরও আমি তিন বছর আগে থেকে আপনাকে ফলো করি।
আর আমি নিজেও সৌদিতে ছিলাম। প্রথম অবস্থায় আমি তিন বছর আগে হচ্ছে আমি মক্তবের ভিডিওগুলো দিতাম, এই আকামা নাম্বার, ফ্যামিলি ভিসা, এই এই সব আপডেটগুলো দিতাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, তো সব মিলিয়ে আজকে আমাদের অফিসে পাসপোর্ট জমা দিলেন কিসের জন্য?
আমি কোম্পানি ভিসা যাব।
সৌদিতে কোম্পানি ভিসা ক্লিনারের জন্য।
জি, জি।
তো আপনার সব মিলে আপনি এর আগে যে সৌদিতে ছিলেন, আপনার হচ্ছে ওইখানে ভিসা ক্যাটাগরি কি ছিল?
জি। ওইখানে ছিল হাউস ভিসা।
House visa.
জি।
আর এখন বর্তমানে যাচ্ছেন কোম্পানি ভিসা। তো হাউস ভিসায় আপনি যখন গিয়েছেন ফ্রিতে গিয়েছিলেন, টাকা পয়সা লাগে নাই।
কোম্পানির ভিসা। জি, লা লাগে নাই।
আর এখন কোম্পানি ভিসা যেতে আপনার টাকা লাগতেছে।
জি।
তো আপনি যেখানে ফ্রি পান সেখানে ফ্রিতে না গিয়ে আপনি টাকা দিয়ে কেন যাচ্ছেন, এইটা একটু বলেন। অনেকেই চায় যে ফ্রিতে যাওয়ার জন্য।
না, হাউস ভিসা অনেক কষ্ট। মনে করেন সারাক্ষণ কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওদের ইচ্ছা মতো আমি রেস্ট নিতে পারি না। আর এখানে টাকা দিয়ে যাইতেছি কোম্পানি ভিসা, আট ঘন্টা ডিউটি, তারপর রুমে আইসা আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইয়েস, মানে টোটাল একটা ডিসিপ্লিন আছে।
আর ওইখানে সারাক্ষণ ওরা যখন ডাক দেবে তখনই যাইতে হবে, তখনই কাজ করতে হবে।
হুম, বুঝতে পারছি। আর আরেকটা প্রশ্ন আমি আপনাকে করতে চাই। অনেক অফিস আছে আমাদের অফিস ছাড়াও যারা কাজ করতেছে, তো সব অফিস বাদ দিয়ে আমাদের অফিসে কেন এসে পাসপোর্ট জমা দিলেন?
আপনার দেখি ভিডিওতে আপনার কাজ টাজগুলো আমার ভালো লাগে, এই জন্য আমি আসছি।
আচ্ছা, তো আমরা কি পাঠাইতে পারবো নাকি হচ্ছে তিন মাস পরে পাসপোর্ট ফেরত দিয়ে দিব, এরকম কি মনে হইতেছে?
আম না, আমার ইনশাল্লাহ আমার মনে হয় আপনার কাছে আসছি, আপনি পাঠাইতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ বিশ্বাস রাখার জন্য। তো যারা আপনারা বিশ্বাস রেখে আমাদেরকে প্রতিনিয়ত দেখতেছেন তাদেরকে বলবো, এখন বর্তমানে আমাদের অফিস থেকে লিবিয়ার জন্য, সৌদির জন্য এবং সৌদিতে ক্লিনার মেয়েদের জন্য, সবার জন্য আমরা কাজ করতেছি। তো যারা যেতে চান ফোন করলে একটু কম সময় দিতে পারবো, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ঢাকাতে এসে নয়াপল্টন জামে মসজিদের অপোজিট সাইডে নূরজাহান টাওয়ারে এসে কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে সে নাম্বারে কল করতে হবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর ইনশাল্লাহ এখন থেকে সবসময় আমি অফিসে থাকবো। অফিসে যারা এসে পান না, আমাকে বলেন যে ভাই আপনাকে পাওয়া যাচ্ছে না বা আপনাকে পাই না, আপনাদের স্টাফদেরকে পাই। তো স্টাফের কাজ সব শেষ, এখন থেকে আমিই থাকবো। সো যারা অফিসে আসতে চান কল না দিয়ে সরাসরি অফিসে চলে আসেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তারা আপুর জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, thank you.